আসসালামু আলাইকুম। এই ভিডিওটা যখন আমি রেকর্ড করতেছি তখন একদম সামনে এইচএসসি পঁচিশ ব্যাচ, তবে ভিডিওটাকে আমি টাইমলেস বলতে পারি। অর্থাৎ যে কোনো ব্যাচ যখন তার অ্যাডমিশন সিজনের একদম লাস্ট পর্যায়ে আসে তাদের জন্য এই ভিডিওটা প্রযোজ্য, এবং সেটা যেই ব্যাচই হোক না কেন আমি রেকমেন্ড করব পরীক্ষায় বসার আগে একদম পুরা ভিডিওটা একবার একটু দেখো, একটু ঠান্ডা মাথায়, প্রয়োজন পড়লে রুমের লাইট টাইট অফ করে দিয়ে একটু রিল্যাক্সে বসে, কারণ এখানে আমি পড়াশোনা নিয়ে খুব একটা কথা বলবো না, রিল্যাক্সে বসে একটু কথাগুলো শোনো, দেখবা অনেক কিছু একটু শান্তি লাগবে। তো ভিডিওটার টাইটেল বা শিরোনাম অনেকটা এরকম যে অ্যাডমিশনে মানসিক চাপ, ইসলাম এটা নিয়ে কি বলে। তো আমরা মোটামুটি ছোটোবেলা থেকে একটা লাইনের সাথে খুব পরিচিত, আমরা পরীক্ষার খাতায় লেখছি, অনেকখানে বলছি, কিন্তু কখনো মনে হয় না এটা আমরা ঠিক মতো অ্যাপ্লাই করতে পারছি। লাইনটা হচ্ছে আমাদের ইসলামেরই একটা লাইন এবং খুবই পরিচিত একটা লাইন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, ঠিক আছে? তো এই কথাটার ভাবার্থটা কি, এটা যদি আমরা একটু ব্যাখ্যা করতে চাই, অ্যাডমিশন সিজনের সাথে এটা খুব বেশি জড়িত, শুধুমাত্র অ্যাডমিশন সিজন না, জীবনের যে কোনো পর্যায়ে জড়িত। তবে তুমি যদি ইসলামিক ওয়েতে সব কিছু নিতে পারো, চিন্তা করতে পারো, দেখবা অনেক ধরনের পজিটিভ থিঙ্কিং তোমার মাথার ভিতরে ঢুকবে। সহজ করে বলি, যেমন একটা সাপ যখন তার খোলস চেঞ্জ করে, এই প্রক্রিয়াটা তার জন্য পেইনফুল। আরও ইজি একটা উদাহরণ আছে, যারা ছোটোবেলায় ন্যাট জিওর বিভিন্ন জিনিসপত্র দেখতা, একটা ইগল, স্বাভাবিকভাবে একটা ইগলের লাইফ স্প্যান সত্তর বছরের আশপাশে থাকে, তবে তার চল্লিশ বছরের পরে তার যে ঠোঁট থাকে সেটা ভোঁতা হয়ে যায়, তার শরীরের ওয়েট বেড়ে যায়, পালকের ওয়েট বেড়ে যায়, ঠিক আছে, এবং সে আর আগের মতো শার্প থাকে না, মানে অতটা লাইক স্পোর্টিভ থাকে না যে সে শিকার করে খাবে, বরং দেখা যায় তাকে মানুষ শিকার করতেছে, মানে মানুষ না মানে অন্যান্য জীবজন্তুর কবলে সে আরও পড়ে। তো এই টাইমে তাকে একটা খুব টাফ ডিসিশন নিতে হয়, অর্থাৎ যখন তার বয়স চল্লিশ, ঠিক আছে, চল্লিশের মতো হয়, মানে এরকম অ্যাভারেজে। ডিসিশনটা হচ্ছে এটা যে সে হয় এই ডিফিটটা মেনে নিবে, সে চুপচাপ যা আছে তাই থাকবে, এতে তার মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। অথবা আর একটা স্টেপ আছে, সেটা হচ্ছে এটা করে কি, পাহাড়ের একদম উঁচুর দিকের পাহাড়ে চলে যায়, যেখানে খুব একটা জীবজন্তুর আনাগোনা নাই, ওইখানে যে সে প্রায় পাঁচ থেকে ছয় মাস ব্যাপী একটা প্রসেস দিয়ে যায়। সেটা কি, প্রথমে সে পাহাড়ের পাথরে তার নিজের ঠোঁটটাকে ঘষে, ঘষতে ঘষতে তার যে পুরাতন সেই ভোঁতা ঠোঁটটা ছিল এটা একটা সময় খসে পড়ে, খসে পড়লে ওইখানে নতুন ঠোঁট, মানে যেটা আর কি বেগ যেটাকে বলে ওর, যেটা দিয়ে শিকার করে মুখের এখানে যেটা থাকে, ওইটা আবার নতুন করে গজায়। দেন ওই নতুন যে ঠোঁটটা আছে সেটা দিয়ে সে তার নিজের পালক মানে লাইক ঠোকর দিয়ে ঠোকর দিয়ে উঠায়, ইচ অ্যান্ড এভরি পালক ফেদার যতগুলো আছে, এটা সবগুলো যখন পড়ে যায়, এটা কিন্তু খুব পেইনফুল, লাইক নিজের চামড়া, ওর পলক, ওর পালক দ্বারা আমাদের খালি এটা না পশম না, পুরো ধরো চামড়া ছিলতেছে, এবং এটা নিচেরটা নিচে করে। সেটা প্রায় পাঁচ থেকে ছয় মাস ব্যাপী একটা প্রসেস, খুব কষ্টের মধ্যে দিয়ে যায়। বাট পাঁচ থেকে ছয় মাস পরে সে একটা নতুন জীবন পায়।
অর্থাৎ তার সেই আগের মতো, সে যখন প্রথম জন্ম নিয়েছিল, যখন সে অ্যাডাল্ট ছিল মোটামুটি, যখন সে তার একদম পিকে ছিল, ওই টাইমে তার যেরকম ফেদার ছিল, হালকা পাতলা, খুব উপরে উঠতে পারতো, খুব ফাস্ট স্পোর্টিভ মুভ ছিল, অ্যান্ড তার চোখা ঠোঁট, চোখের অবস্থা খুব ভালো ছিল, এগুলো সব কিছু ইমপ্রুভড হয়ে যায়। অ্যান্ড সে তার আগামী তিরিশ চল্লিশ বছর যে যতটুকু হায়াত আল্লাহ তার জন্য রাখছেন সেটা খুব সুন্দর মতো কাটাইতে পারে। সো এই যে তার ট্রান্সফরমেশনটা, এটার মাঝখানে একটা প্রসেস আছে যেটা খুব পেইনফুল, যেটা খুব কষ্টকর। অ্যাডমিশন সিজনে আসলে দেখা যায় কি, লাস্ট পর্যায়ে আমরা এই ভুলটা সবাই করি, যদিও আমি এটা শুরু থেকে ভিডিও টিডিও বানাই দিছি, অনেকবার বলছি, অনেকেই করে না এই ভুলটা, বাট অনেকেই করছে। সেটা হচ্ছে ভাই শুরুর দিকে অনেক কিছু পড়ছি, বাট এখন কোন খাতায় যে কি লেখছি এটাই তো মাথায় নাই ভাই, মেন্টাল প্রেশার আর কারে বুঝাবো, নতুন পড়া তো বন্ধ করলাম বুঝলাম, কিন্তু আমার কোন খাতায় কি গোছানো আছে কি লেখা সেটাই তো মাথায় নাই। কোশ্চেন ব্যাংক এত মোটা মোটা কেমনে কি শেষ করবো? সো গুছাইতেছি গুছাইতেছি, বাট মনে হয় যে আর পারতেছি না, আজকে শেষ, আর হইতেছে না। এই যে পেইনফুল প্রসেসটা, এই যে মেন্টাল পেইনটা, এইটার মাঝখানে তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে যে তুমি একটা মানুষ, সৃষ্টির সেরা জীব, তোমার কাছে পড়ালেখা এত পেইনফুল লাগতেছে, বাট দেখো সামান্য একটা ইগল ভাই, ও নিজের ঠোঁট দিয়ে নিজের চামড়া উঠাইতেছে, and for five months for five months তোমার হাতে হয়তো সময় আছে সপ্তাহখানেক, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, মাসখানেক, ভার্সিটি ইঞ্জিনিয়ারিং প্রেপ হিসেবে চিন্তা করতেছে। এইটার পরে কিন্তু তোমার লাইফে একটা চেঞ্জ আসবে, ভালো হবে খারাপ হবে কিছু একটা চেঞ্জ আসবে। ভার্সিটি খুব একটা কিছু ম্যাটার করে না, বাট তুমি তো আর স্কুল কলেজে থাকবা না। এরপরে তোমার পড়ালেখার একটা নতুন গন্তব্য হবে, নতুন একটা ঠিকানা হবে, নতুন ফ্রেন্ড সার্কেল আসবে, নতুন এনভায়রনমেন্ট আসবে, তারপরে আবার একটা জব অপরচুনিটি আসবে। তো লাইফে যতগুলো ট্রানজিশনাল পিরিয়ড তুমি দেখবা সব জায়গাটা পেইনফুল, এবং এই ট্রানজিশনাল পিরিয়ডটা যত বেশি পেইনফুল হয়, আবারও বলতেছে যত বেশি পেইনফুল হয়, এটা তত ভালো ইন্ডিকেশন যে তোমার ফিউচারটা ইনশাল্লাহ তত ভালো হবে। অর্থাৎ আমি তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিই, যারা মোটামুটি পড়ালেখা করতেছো বা পড়াশোনা গুছাইতেছো, সেটা যাই করো, কোশ্চেন ব্যাংকটা গুছায় এখন সবাই, সব থেকে বেশি কোশ্চেন ব্যাংক কম্প্যাক্ট করে, এটা সব থেকে বেশি পপুলার অ্যাক্টিভিটি এখন, এটা নিয়ে বলে। তো দেখবা যেই ছেলেটা পড়াশোনা করতেছে না বা যে মেয়েটা পড়াশোনা করতেছে না, সে খুব কনফিডেন্ট, তার কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। বাট আমাদের যে ছেলেটা পড়াশোনা করতেছে, আসলে অ্যাকচুয়ালি এফোর্ট দিচ্ছে, ওর কাছে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে পঁচিশ বার মনে হয় যে ভাই আমি মনে হয় সব ভুলে যাচ্ছি, ভাই দুই আর দুই যোগ করলে তো চারই হয়, তাই না? মানে মাথাটা পাগল হয়ে যেতেছে। এটা একটা ভালো ইন্ডিকেটর, এটা খারাপ ইন্ডিকেটর না। এটা হওয়া মানে তুমি খুব বেশি মানসিক চাপে আছো। মানসিক চাপ এই অবস্থায় ভাই দরুদ শরীফ পড়তে হয়, নামাজ কালাম বাড়াইতে হয়, নামাজ কালাম পড়তে হয়, এটা সব থেকে বিগেস্ট রিলিফ। অনেকে আমি জানি কমেন্ট করবে যে ভাই কি করা যায়, আমি কি ধ্যান করবো কিনা, আমি কি যোগা করবো কিনা, কি করা যায় ভাই? বেস্ট প্র্যাকটিস হচ্ছে ভাই বাসার থেকে নিচে নামে মসজিদে যেয়ে নামাজ পড়া। তাহলে ওই যে হাঁটার ডিস্টেন্সে হাঁটাহাঁটি হয়ে যায়, নামাজও হয়ে যাচ্ছে, ঠিক আছে? ভাল লাগবে, আসলেই ভাল লাগে, খারাপ লাগবে না তোমার। পাঁচ ওয়াক্ত নামাজটা পড়লে দেখবা যে অটোমেটিক্যালি একটা ফিজিক্যাল মুভমেন্ট হচ্ছে। তারপরে ধরো আসরের নামাজের পরে বাসায় তোমার উঠা দরকার নাই, এখন তো শীতকাল, টাইম আছে, ধরো আসরের নামাজ থেকে মাগরিবের নামাজের মধ্যে টাইমই আছে ঘন্টাখানেক, তাও একটু কম পাওয়া যায়। তো ওই টাইমটার নিচে একটু হাঁটলা টাটলা, বন্ধু বান্ধব থাকলে হালকা পাতলা যদি গল্প গুজব করতে পারো করো, একটু হাঁটাহাঁটি করো। সো the thing is, এই যে পেইনফুল টাইমটা না, এইটা না একটা ভালো ইন্ডিকেটর। অর্থাৎ এইটা ফর টেকেন যে লাইক ধরো অ্যাডমিশন সিজন যাকে মানসিক চাপ দিচ্ছে না, যে মানসিকভাবে কমপ্লিটলি ফ্রি, যার কোনো টেনশন নাই, তুমি দেখবে এদের খুব একটা ভালো রেজাল্ট হয় না। এটার কারণ কি জানো? কারণ ও আহামরি পড়ালেখা করে নাই। অ্যাডমিশন ল্যাডারে তুমি যত উপরের দিকে যাবা, এই মানসিক চাপের পরিমাণটা তত বেশি, তত বেশি। অর্থাৎ যে যত বেশি এফোর্ট দিচ্ছে তার নিজেকে নিয়ে তত বেশি ভয় হচ্ছে। কারণ বলে না যে যে লোকটা জ্ঞানী সে নিজেকে জ্ঞানী মনে করে না। কারণ কি? তুমি যত জানবা তখন তুমি বুঝবা আরও বাকি আছে জানার। সো তুমি যত এফোর্ট দিবা তোমার কাছে মনে হবে ভাই আরও এফোর্ট দেয় পাবলিক, বাট তুমি যখন এফোর্টই দিচ্ছ না তখন তোমার মাথায় কোনো ভয় নাই, টেনশন নাই। সো ভয় পাওয়া যাবে না। ধরো একজন ফ্রেন্ডের কোনো টেনশন নাই, অ্যাডমিশন সিজনে কিচ্ছু নাই, সো এটা ভালো ইন্ডিকেটর না, এটা ভালো ইন্ডিকেটর না। আলহামদুলিল্লাহ তার টেনশন নাই, বাট এগেইন টেনশন থাকাটা স্বাভাবিক। কারণ এই যে বললাম, ইগল যদি বলে যে ভাই আমি যখন আমার চামড়া ছিঁড়ে ফেলছি, ঠোঁট ভেঙে ফেলছি, নিজেরটা নিচে, আমি কোনো ব্যথা পাই নাই, এটা তার মানে সেটা করে নাই, because ওইটা করলে ব্যথা পাবে, এটা ফর গ্র্যান্টেড। ওরটা দেখা যায়, ওরটা শারীরিক আর আমাদেরটা মানসিক। ও তার মানুষ না, ইগল তার মানুষ না, আমরা তো মানুষ, তা আমাদেরটা মানসিক। সো পেইনটা থাকা লাগবে। পেইন যত বাড়বে তুমি তত সাকসেসের তত কাছে, অর্থাৎ কষ্ট যত বেশি হবে সফলতা তত বেশি কাছে থাকে। অর্থাৎ এই টাইমে না তুমি যখন বুঝবে যে ভাই খুব কষ্ট হইতেছে, অনেক কষ্ট হইতেছে, আর হইতেছে না ভাই, এখনই উঠে যাব, enjoy the pain, enjoy that moment. তখন বুঝবা যে আর দশটা মিনিট, আর পনেরোটা মিনিট। অর্থাৎ তুমি যখন বুঝবা যে তুমি তোমার সাফারিংসের তুঙ্গে আসো, একদম পিকে, আরও সাফার করবা, আরও কষ্ট দিবা নিজেকে, লাইক বসে থাকো, যেটা কষ্ট দিচ্ছে আরও করো, করতে থাকো, করতে থাকো, because that's the part ভাই, that's the part when you start achieving. একদম শুরুর দিকে একটা লাইন বলছিলাম যে লাইক সাকসেস গ্রাফটা কেমনে কাজ করে। লাইক ধরো তুমি কাজ করতেছো করতেছো করতেছো, লাইক ধরো পড়া দিয়ে যদি বলি, এটা অনলাইনে পাবো অনেক, পড়তেছো পড়তেছো পড়তেছো, কোনো রেজাল্ট আসে না, পড়তেছো পড়তেছো পড়তেছো, রেজাল্ট আসে না, বাট তুমি প্রতিবারই একটু একটু করে উপরে যাচ্ছ, পড়তেছো পড়তেছো পড়তেছো, কিচ্ছু হচ্ছে না, বাট হুট করে পড়তেছো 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 অ্যান্ড ড্যাম বুম, অ্যাডমিশনে ভালো করলা। So this is how it works ভাই। সো এটাকে টাইম দিতে হবে, নিজের এই এফোর্ট যেটা দিচ্ছ, যখন বুঝবা পেইনের মোমেন্ট আসতেছে তখন আরও বেশি এফোর্ট দিতে হবে। That's the that's the funniest part. কারণ যখন তোমার কষ্ট লাগতেছে, এটা আরও ভাই অ্যাডমিশন ক্যান্ডিডেট যে দশ লাখ আছে, বিশ লাখ আছে, যাই যতটুক আছে, হাজার হোক লাখ হোক, এদেরও এই কষ্টটা হচ্ছে।
ফানিয়েস্ট পার্ট, ও এত দূর কষ্ট যখন হবে ও ছেড়ে চলে যাবে, তুমি যদি টিকো অটোমেটিক্যালি পিরামিডের উপরের কার্ভে চলে যাচ্ছ, বুঝতে পারছো? সে কথাগুলো একটু মাথায় রাখো, কথাগুলো বলা দরকার ছিল। আমি জানি তোমাদের রাত যত বাড়ে মানসিক চাপ তত বাড়ে, মাথায় রেখো ওইটাই হচ্ছে পরিশ্রমের পয়েন্ট। যেখানে সবার শেষ হয় সেখান থেকে তোমার শুরু করতে হবে, যেখানে সবার শেষ হয় সেখান থেকে তোমার শুরু করতে হবে। এবং আরেকটা কথা আমার খুব পছন্দের, এটা অনলাইনেও পাবা, আমি তোমাকে বলে শেষ করতেছি। মানুষের চেষ্টা যেখানে শেষ হয় সৃষ্টিকর্তা আল্লাহর রহমত সেখান থেকে শুরু হয়। এই লাইনটা মাথায় রাখবা। অর্থাৎ তুমি যেখানে শেষ মনে হচ্ছে হাল ছেড়ে দিবা, আল্লাহর নামে আরেকটা বার বসো, বিশ্বাস করো magic will happen. Best of luck everybody, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।